বর্তমানে ফেসবুকে অনেকে কিন্তু কাজ করতেছে এবং বর্তমানে যে কন্টেন্ট ক্রিয়েটার সংখ্যা সেটি কিন্তু অনেক গুণ কিন্তু বেশি। তাই আমরা বলতেছি এখন বর্তমানে যারা ভাই তোমরা কেউ কাজ করতে চাও সেটা হতে পারে ফেসবুক প্ল্যাটফর্ম, সেটা হতে ইউটিউব প্ল্যাটফর্ম। সো ইউটিউবে তুমি যদি যাও, সো ইউটিউবে তুমি দেখতে পাবে ইউটিউবে হিউজ পরিমাণ কম্পিটিশন। এই যে বর্তমানে যে আমরা স্ক্রিনে যে চ্যানেলগুলো দেখতে পাইতেছি প্রত্যেকটা একটা করে চ্যানেল এবং প্রত্যেকে কিন্তু ভাইয়া কোনো না কোনো কাজ করতেছে। সো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে বর্তমানে যে এই দুনিয়ায় ফেসবুক, ইউটিউব এই প্রত্যেকটার ক্ষেত্রে সবথেকে বেশি ডিপেন্ডেন্ট, সবথেকে বেশি ভূমিকা রাখতেছে কিন্তু ভাইয়া এই যে কন্টেন্ট ক্রিয়েটররা, কারণ এখান থেকে তারা ইনকামের পথ চলাটা বেশি সুগম করে নিতেছে। বা ইউটিউবে এবং ফেসবুকের মধ্যে কোনটি মানে তোমাদের কাছে বেশি ইজি মনে হইতেছে এবং কোনটি তোমাদের কাছে বেশ কঠিন মনে হইতেছে, সো এটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হতে হবে। এবং আমরা আজকে ভিডিওতে দেখাবো যে তোমরা ঠিক কীভাবে একটা ভিডিওকে কীভাবে র্যাঙ্ক করতে পারবা বা একটা ভিডিওকে ঠিক কীভাবে তুমি মানে সবার আগে নিতে পারবা এবং একদিনে কীভাবে তুমি ভাইরাল হতে পারবা। সো কীভাবে, লেটস আমি প্রথমে ফেসবুক থেকে দেখাই। আমার এটা ফেসবুক পেজ, সো আমার এটা ফেসবুক পেজ, রাইট? সো এই ফেসবুক পেজে দেখো আমি আমার ফেসবুক পেজটা ওপেন করলাম। এই ফেসবুক পেজের মধ্যে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর আমি আমার ফেসবুকের যে reels, views, reach, content, interactions, followers, এই সকল কিছু এগুলোকে শো করব। এবং প্রথমে এখানে কিন্তু আমাকে একটা নোটিফিকেশন তারা দিচ্ছে, সেটা বলতেছে we added a views metric so you can better understand it how your content is performing. Other metrics have been reliable in simplify the reporting experience. That's enough. আমি বলে দিতেছি, এখানে সিমোর অপশনে যদি ক্লিক করি, এখানে উইকলি মানে ক্রিয়েট, আমি দেখো বলছে এখানে ফেসবুক থেকে ভাইরাল হওয়ার জন্য তোমাকে কয়েকটা শর্ত অবলম্বন করতে হবে। সেই শর্তগুলো আমি তোমাদেরকে এখানে পড়ে শোনাইতেছি। দেখো ক্রিয়েটিং নিউ গ্রুপ পোস্ট, অর্থাৎ 60টা পোস্ট তোমাকে 60টা নতুন মানে গ্রুপে তোমাদেরকে কয়েকটা পোস্ট আপলোড করা লাগবে এবং সেটা দেখো আমি কিন্তু 60টা কমপ্লিট করতে হবে, কটা বাই 60টা, যার এখন আমি একটাও কিন্তু এখন কমপ্লিট করতে পারিনি, রাইট? এখানে আমার উইকলি চ্যালেঞ্জ, আমি কিন্তু সম্পূর্ণভাবে পড়ে দিয়ে তোমাকে উইকলি চ্যালেঞ্জ দিয়েছি। এখানে বলেছে উইকলি চ্যালেঞ্জ, অর্থাৎ সাপ্তাহিক একটা তোমাকে কম্পিটিশন এখানে দেওয়া লাগবে বা একটা প্রতিযোগিতা নেওয়া লাগবে। So complete this weekly's challenge just to gain new skills and grow a creator. এক এরপর বলছে পাবলিশড 7 নিউ পাবলিক পোস্ট, আর আবারও বলতেছে আমাকে 7টা পোস্ট পাবলিশ করতে হবে, ঠিক আছে। এরপর বলছে পাবলিশড এক নিউ রিল, অর্থাৎ আমাকে মানে একটা নতুন একটা পাবলিক রিল কিন্তু পাবলিশ করতে হবে, রাইট? একটা। এখানে বলছে রিপ্লাই টু 10 কমেন্টস, অর্থাৎ সরি 10 কমেন্টস, রাইট? আমাকে 10টা কমেন্টের রিপ্লাই দিতে হবে। পোস্ট স্টোরি এভরিডে, আমাকে প্রতিদিন একটা করে স্টোরি মানে আর কি দেওয়া লাগবে আর কি, তাই? সো যার মাধ্যমে কেবল একটা দিয়েছি। এখন দেখো ভাই প্রতিদিন আমি এটা দিতেছি। এখন আমাদের এই যে উইকলি চ্যালেঞ্জগুলো দেখতেছো না, এইগুলো ভাই তোমাকে একটা উইকলি চ্যালেঞ্জ রয়েছে, তোমাকে তুমি যদি এটার ক্রাইটেরিয়াটা তুমি যদি ভাই পূর্ণ করতে পারো, এটা ক্রাইটেরিয়া যদি পূর্ণ করতে পারো তাহলে তুমি একটা ভালো পজিশনে যেতে পারবা। এবং সব থেকে ভাইয়া ভিডিও ভাইরাল করার জন্য তোমাদের কয়েকটা আবারও আমি বলতেছি, আমি যদি প্রথমে ভাই ফেসবুকটা বলতেছি, কারণ ফেসবুকে কিন্তু ভাইরাল হওয়া অনেক ইজি কিন্তু।
ভেরিফাই নেই। দেখো আমি একটা আগামীকাল একটা ফেসবুক মানে পেজ পাবলিশ করতেছি, জানবী জুবা। সো এই দেখো এই পোস্টার মধ্যে আমরা ভিডিও আপলোড করতেছি, যা এখানে দেখো আমি এটা এখানে আপলোড করেছি এবং আমি এখানে নিজে কথা বলেছি। সো এই ক্ষেত্রে এই যে পোস্টটা আপলোড করলাম, জাস্ট কয়েকদিনে ভাই দেখো আমি দুইটা ফলোয়ার, চারটা ফলোয়ার গেইন করতে পারছি, দুইটা লাইক কমেন্ট শেয়ার করতে পারছি। এখন এই যে আমি যে পেজটা ক্রিয়েট করেছি, রাইট, একবার বলতো এই যে পেজটা আমি ক্রিয়েট করেছি, এই পেজের মধ্যে ভাইয়া দেখো ফলোয়ার কটা গেইন করতে পারতেছি, চারটা। যে ভিডিও, এটা ভিডিওর কিন্তু কন্টেন্ট কোয়ালিটি ভালো না, এটা কিন্তু খারাপ, কারণ ক্যাপকাটের আইকন একটা শো করা হইতেছে এবং আমি এখানে স্টোরি মানে একটা
টাকা তো সে অবহে।
এবং আমি একটা কিন্তু হয়তো একটা কপিরাইট একটা ক্লাইম একটা মিউজিক মানে ইয়া করেছি। এবং আমি এখানে দেখো এখানে যে কথাটা বলছি,
ফেসবুকে পেজে আমরা মূলত কাজ করব cooking and blog. So ultimate welcome to my Facebook.
দেখো এইটার থেকে ওইটাতে একটু পার্থক্য দেখো, আমি বলি
আমরা কুকিং এবং
এটা থেকে ওইটার পার্থক্য কি ভাইয়া, এখানে দেখো আমি কথা বলেছি, এখানে আমি এটাতে এডিটিং করেছি, আর এটাকে ডিরেক্ট ক্যাপকাটের যে একটা ভিডিও শো করেছিল সেখান থেকে আমি ক্যাপকাটে যে এডিটিং একটা করে নিছি। সো এখানে কিন্তু এটা আমি কিন্তু দিছি, আর আদারওয়াইজ কিন্তু এখানে কিন্তু আর কিছু কিছু দেইনি। সো এই ক্ষেত্রে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, যে কাজ করতে হলে তোমাকে সব থেকে বেশি নিয়ম হচ্ছে ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে। দেখো এখানে এই ফেসবুক প্রোফাইলটা আমি ভালো দেইনি, কভার ফটো দেইনি, সো ভাই এটা কি র্যাঙ্ক হবে? আনফর্চুনেটলি কখনোই এটা র্যাঙ্ক হবে না। সো র্যাঙ্ক করার জন্য প্রফেশনাল হতে হবে ভাই। ফেসবুক পেজ খোলা খুব ইজিলি সিম্পল, বাট ফেসবুক পেজটাকে দাঁড় করাইতে হলে ভিডিও কন্টেন্ট কোয়ালিটি হইতে গেলে সব কিছু প্রফেশনালি হতে হবে, দেন আদারওয়াইজ তুমি কাজ করতে পারবা। দেন এখানে সব থেকে মেইন হচ্ছে টাইম মেনটেন করা, প্রতিদিন কাজ করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, একদিন আপলোড করলা 4 দিন করলা না, এরকম হবে না। বাট ইউটিউবের ক্ষেত্রে যে কথাটা বলি, আমার ইউটিউব যে চ্যানেলটা রয়েছে, আমি যে ইউটিউব সেকশনে চলে আসি, আমার এটা একটা সেকেন্ড ইউটিউব চ্যানেল রয়েছে। সো ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে দেখা যায় যে তুমি যদি কাজ করো বা না করো, যদি একটা ভিডিও ভাইরাল হয় তাহলে হবে। আর ইউটিউবটা কিন্তু ভাই খুব অল্প পরিমাণে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, বাট ইউটিউবের ইনকামটা কিন্তু ফেসবুকের থেকে অনেক বেশি হয়ে থাকে, রাইট? সো এই ক্ষেত্রে মানে ইউটিউবের ইনকাম, ইউটিউবের ডলার অল্প ভিউতে টাকা দেয় কিন্তু বাট ভিউ হতে অনেক টাইম লাগে। সো এক কথা অনেক কিছু মেনটেন করা লাগে, তাই না? সো এখন তোমাদেরকে এটা বোঝা লাগবে যে ভাই আমি যে কাজটা করব সেটা কেমন করে, ইউটিউবে ভিডিও আপলোড করবা ভাই মানে ভাইরাল হবে এরকমটা না, ইউটিউবে ধৈর্যের প্রয়োজন রয়েছে। বাস ফেসবুকে কিন্তু একটা ভাইরাল একটা ভিডিও কিন্তু অনায়াসে দেখা যাবে যে ভাইরাল হয়ে গেছে, তাই না? সো বিষয়টা খুব বোঝা লাগবে ভাই, ঠিক আছে? সো ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। গড ব্লেস you, আল্লাহ হাফেজ।